আজকে পার্ক স্ট্রিটের মোক্যাম্বো রেস্টুরেন্টের sizzler খাওয়া দেখাবো এবং অসাধারণ অনুভূতি। সো ভিতরটা খুব সুন্দর, কম আলো, একটা আলাদা পরিবেশ অনুভব করছিলাম। তো আমরা যথারীতি বসে পড়লাম এবং খাবারের অর্ডার দেওয়ার জন্য মেনু বুকটি নিতে লাগলাম। মেনু বুকে তো নানা রকম নাম থাকে, তো আমি একটু বরাবরই কনফিউজ হয়ে যাই, কারণ নামে দেখে একরকম লাগে, যখন খাবারটা সামনে এসে দাঁড়ায় তখন আর এক রকম লাগে। তো প্রথমে আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করে নেব, স্টার্টার হিসাবে কিছু নেব, তারপরে আমরা sizzler নেব। কিছুক্ষণ অপেক্ষা করার পরই চলে আসবে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে থাকলাম খাবারের অপেক্ষায়। তারপরে একে একে সব সার্ভ করতে লাগলো আমাদেরকে, আমাদের যে অর্ডার করেছিলাম সেই খাবারগুলো। ভিতরে এনভায়রনমেন্টটা খুব সুন্দর, খুবই ভালো লাগছিল। আর সবাই সঙ্গে ছিলাম, গল্প করতে করতে টাইম চলে যাচ্ছিলো, খুব বেশি ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি খাবার চলে আসলো। তো আমরা চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, আমরা ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, আমরা স্প্রাইট নিয়েছিলাম, তারপরে আমরা চিংড়ি মাছও নিয়েছিলাম। তো চিংড়ি মাছ আমি খুব একটা খাই না, কিন্তু এখানে একটু টেস্ট করলাম এবং খারাপ লাগলো না, খুবই ভালো লাগলো। তো সেগুলো আমরা খেতে শুরু করলাম, খাচ্ছি। কিন্তু আমরা মেনটার দিকে তাকিয়েছিলাম যথারীতি আমি, কারণ এটা আমি অনেকদিন আগে খেয়েছি, তো আরেকবার খাওয়ার খুব ইচ্ছে ছিল, তাই আজকে এখানে আসা। তো সেটার জন্য আমি খুব অপেক্ষা করছিলাম যে কতক্ষণের মধ্যে এটা আসবে। তো চলে আসলো এবং ধুয়োযুক্ত, এটা আমার খুবই ভালো লাগে, একদম গরম তাওয়ার মধ্যে একদম চলে এসেছে। তো বেসিক্যালি এখানে যে জিনিসগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, একটা বাদ দিয়ে, মানে ডিমটা, বাকিগুলো খুব একটা ভালো লাগে। তো আমি চিকেনটা অর্ডার করেছিলাম, আরও ছিল ফিশের। তো চিকেন কাটলেটের ওপরে একটা যেন একটা পোজ দিয়ে দিয়েছে, আর পাশে 3-4টে আলু দেওয়া আছে, আর গাজর দেওয়া আছে, মটর চিমি দেওয়া আছে, আর প্রচুর বাঁধাকপির পাতা দেওয়া আছে। মেনলি এটাই sizzler. এরই দাম নাকি 450 থেকে 550 টাকার মধ্যে থাকে রেঞ্জ। দেখুন কি সুন্দর ধোঁয়া উঠছে, এক এক করে আসছে চিকেন ফিশগুলো এক এক করে আসছে। তো এটারই এত দাম, এবং কেন এত দাম আমি বুঝতে পারি না। সো খেতে যেমন লাগে, একটা অমলেটের সাথে যদি কিছু আলুর দম দেওয়া হয়, মটর ছিমি দেওয়া হয়, তো সেরকমই লাগবে। আর একটা চিকেন কাটলেট আছে, তো এটা ফিশের আইটেম, এটাও প্রচুর ধুয়ো উঠছে, একদম গরম গরম চলে এসেছে, এটাও খেতে ভালো লাগে। তো এটা খেয়ে দেখব। কিন্তু আমার ওই কয়েকটা যেগুলো বললাম, টমেটো আছে, বাঁধাকপির পাতা দেওয়া আছে, মটর ছিমি আছে, তো সেইগুলোর সঙ্গে কেমন লাগবে। তো আমি চিকেন কাটলেটটা আর ডিমটা এটা দিয়ে আমি শুরু করলাম।
খুব একটা খারাপ বলবো না, তবে ঠিকঠাক। তবে এগুলো এত দাম দিয়ে খাওয়ার কোনো মানে হয় না, বা এইভাবে সাজিয়ে দিয়েছে হয়তো তার জন্য দামটা নেওয়া হয়, কিন্তু বেসিক্যালি রেস্টুরেন্টের ওপরে ডিপেন্ড করে দামটা। তো বেসিক্যালি মোকাম্বোতে থাকার জন্য এটা হয়তো 450 থেকে 550 টাকার মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু নর্মালি যদি বাড়িতে আপনি একটু বাঁধাকপি পাতার উপরে একটা চিকেন কাটলেট বানিয়ে বা চিকেন টিকিয়া বানিয়ে তার উপরে যদি আপনি একটা ডিমের পোচ করে গরম গরম এইভাবে খান, তো সেই অনুভূতিটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো আমার ঠিক লাগলো, মানে খুব খারাপ না, তবে দামের তুলনায় বলুন আর নামের বলুন, সেটা না গিয়ে পেট ভরবে বা একটা হয় না, যেমন যদি আমি বিরিয়ানি খাই বা একটা মোগলাই পরোটা চিকেন কষা দিয়ে পরোটা খাই।